নতুন কোন কথা না পুরোনো কথা যারা মুক্তিযুদ্ধের বিরোধী তাদের মুখে এটা পায় কবে অপ্রহ মুক্তিযুদ্ধে সেটা আপনার যেহেতু সাংবাদিক এটা একটু খোঁজ করে দেখেন ইজিলি পাবেন কবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছেন সশরীরে কয় কয় জায়গায় কোন সেক্টরে কয়টা যুদ্ধ করছেন দেখেন তারপর ওনার চোখে হতো ওই তো তিন লাখ কারণ নদীমাত্রিক দেশ ছিল তো আমার এখনো খেয়াল আছে যে অক্টোবর নভেম্বর পর্যন্ত বৃষ্টিতে সেই বছর কেন যেন ওভার প্লাবনের মতো হয়ে গেছে কত লাশ যে ভাই শিখেছে চিন্তার বাইরে তিরিশ লাখে তো কম নাই কারণ প্রাপ্তে চার চৌঠ জানুয়ারি উনিশশো বাহাত্তরেই

কিন্তু তারা ক্লেম করে যে তাদের বাংলাদেশে আই সে এই জায়গায় থাইকা টাইকিয়া যায় এবং ওই মা সে যে হালে থাকে তার থেকে ভালো হলে মানে সন্তানের চেয়ে মা এখন ভালো আলে থাকে এই গুলো আমরা কিন্তু খুব স্বাভাবিকভাবে নিছি ঘৃহণীতভাবে নেই নেই অর্থাৎ এইটুকু মানসিকতার ডেভেলপমেন্ট আমাদের হয়েছে আমরা তাদের জারুস বলি না কিন্তু সমাজটা এমন একটা জায়গায় ছিল যে আমরা পারলে বাংলাদেশটার এই গালি দিই কষ্ট লাগে কথাগুলো বলতে হ্যাঁ কষ্ট লাগে